শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী নিউ মার্কেট থানার উদ্যোগে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, নিউ মার্কেট থানার সম্মানিত আমির, ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য জনাব মাওলানা মহিবুল হক ফরিদ, উপস্থিত বিশেষ অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদের সদস্য, হাজারীবাগ কামরাঙ্গীরচর জোনের সম্মানিত পরিচালক অধ্যাপক নুরনবী মানিক, বিশেষ অতিথি ধানমন্ডি নিউ মার্কেট কলাবাগান জোনের সম্মানিত সদস্য বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন তালুকদার, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের শ্রদ্ধেয় আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, তিনিই মূলত বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। এই আন্দোলন সংগ্রামে আমাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, আমাদের রক্ত ঝরেছে, মায়ের বুক খালি হয়েছে, স্ত্রী বিধবা হয়েছে, সন্তান তার বাবা হারা হয়েছে, ভাই তার ভাই হারা হয়েছে, অপূরণীয় ক্ষতি। আমাদের এই আন্দোলন সংগ্রামের জন্য জনগণের কিছু হয়তো দুর্ভোগ হয়েছে, রাষ্ট্রীয় সম্পদের হয়তো কিছু ক্ষতি হয়েছে, যেগুলো পুষিয়ে নেওয়া সম্ভব, কিন্তু যে মা তার সন্তান হারিয়েছে, যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, যে সন্তান তার বাবাকে হারিয়েছে, তাকে কি আর ফিরিয়ে দেওয়া সম্ভব? আজকে অসংখ্য ভাইয়েরা এখনো হাসপাতালের বিছানায় তারা কাতরাচ্ছে, তাদের খোঁজ খবর নেওয়ার মতো আসলে আমাদের তৎপরতাও কম। কারো দুটো চোখ নেই, দুটো পা নেই, এখনো জ্ঞান ফেরে নাই, প্রতিনিয়তই শহীদ হচ্ছে, এই অসুস্থ ভাইরা শহীদ হচ্ছে। এত ত্যাগ এবং কোরবানি কিসের জন্য? জনগণের লালায়িত স্বপ্ন কি ছিল? জনগণ কি চেয়েছিল? জনগণ চেয়েছিল অধিকার। ছাত্ররা সূচনা করেছিল, তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল তাদের ন্যায্য অধিকার। ফ্যাসিস্ট সরকার তাদের অধিকার তো দেয়নি, বরং অধিকার চেয়ে তাদের অধিকার না দিয়ে তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এদেশের পুলিশ বাহিনী তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। তারা এদেশের জনগণের বুকে গুলি চালিয়ে তারা ভেবেছিল এদেশে এদেশকে তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে তারা ভোগ করতে পারবে। তারা কখনো তারা কখনো এখান থেকে ক্ষমতাচ্যুত হবে না, তারা চিরকাল এখানে থাকবে। আমাদের দেশে কি ঘটেছে, তারা কি চেয়েছিল এটা আপনারা জানেন। তারা চেয়েছিল এটাকে সিকিম বানাতে। আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্রের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের গর্বের সেনাবাহিনীর সূর্য সন্তান সাতান্ন জন অফিসারকে কি নির্মমভাবে ড্রেনের ভিতরে ফেলে আপনার তাদেরকে, তাদের স্ত্রী সন্তানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে। সভ্য দুনিয়ায় একটি ফ্যাসিস্ট সরকার কিনা অত্যাচার করতে পারে, যখন তখন যাকে তাকে ইচ্ছা ধরে নিয়ে আয়না ঘর, র্যাব অফিসে উলঙ্গ করে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে।